আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আপুরা একটা নতুন ব্লগ শুরু করলাম, আমার পাশেই থাকবা, আশা করি পুরো ব্লগটা দেখবা, ভালো লাগবে। এই যে দেখো, প্রথমে আমার হেপিন হ্যান আমাকে সব কিছু গুছায় টুসায় দিয়া, এই যে মনে করো ঘর ঝাড়ু দিয়ে মুছা নিতেছে। পুরো সব কিছু তো একসাথে শেয়ার করা যায় না, কারণ ব্লগটা বড় হয়ে যাবে, এই জন্য আপুরা সব কিছু শেয়ার করতে পারি নাই। আজকে আমার বোন মানে আমার আমার ছেলে শাশুড়ি আসবে, ওদিনকে বললাম না তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো খালা এদিক দিয়ে কাজকর্মগুলো সেরে যাইতেছে, তারপরে যে মেহমান আসলো, ঘরগুলো মুছা নিতেছে, ঝাড়ু দিল, ফার্নিচার মুছলো। আমার বোনেরা আসলো বেড়াইতে, কারণ দুপুরের টাইম তো আসলো, আসার পরে পুরো খাইতে দিলাম দিলাম এই যে খাইতে বসছে, খাইতে বসছে সবাই, ছেলের বউ, শাশুড়ি, শালি, ওই যে লগে দুজন আরেকজন লোক আসছে, মেহমান নিয়ে আসছে লগে। আর এই যে তোমাদের সাথে শেয়ার করছিলাম আমাদের পাকুড়িয়া বাড়িটা, নতুন বাড়িটা তোমাদের সাথে শেয়ার করব। কি শেয়ার করব, মাত্র তো নতুন বাড়ি করা হয়েছে। ওই যে নিচতলা দেখাইলাম ফ্যাক্টরি, চুল ফ্যাক্টরি, আর এই যে এটা দোতলা, আর এটা দোতলা মনে করা পুরো উপরের থেকে কাজ ধরে। এই যে দেখো, এটা এই যে নিচতলা, এই যে চুলের ফ্যাক্টরি কারখানা দিছে পুরাটা। আর এদিকে মনে করো এগুলা যেমন চাচা শ্বশুরের ফ্যাক্টরি, মনে করো এটা কারখানা, বিস্কিট বানায়, বেকারি, বিস্কিট রুটি মুটি যা আছে চানাচুর এগুলো বানানো হয়। আর এই যে দেখো উপরে যাইতাছি, এটা তিনতলা, মানে যে কাজকর্ম করা হইতাছে, এখন তো কিছু করে নাই, মাত্র ওয়াল গাঁততাছে, তারপর সিলিং এগুলো দেখাইলাম, আপনার যতটুকু পারলাম দেখাইলাম। এই যে দেখো আমার আমার মেহমানরা বলতেছে আপুরা এখন চলেন যাই, পনেরো নম্বর ওদিকে যাই। ভাবলাম চলেন যাই, আসছেন যখন ঘুরে যান। ওরা আবার থাকে পুরো চেরাকালি এদিকে আসছে, বললাম চলেন যাই, আমাদের নতুন বাড়িটা দেখায় আসি, আর ওদিকে পনেরো নম্বর ওদিকে ঘুরে আসি। যে দেখো এটা আমাদের এই যে পাকুড়িয়া, এটা এগুলো আমাদের মাছের খামার ছিল আপুরা। এখানে তোমাদের ভাইয়া মাছের খামারের যখন খামার ছিল তখন এটা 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 আমাদের খামার ছিল। এখন তো মনে করেন এই বেড়িবাঁধ হওয়ার পরে পানি যাইতেও পারে না, আর মনে করো পানি আসতেও পারে না, পানি কারণ টঙ্গীর পানি এদিকের পানি নামে না, পুরো পানি কালো হয়ে গেছে। মনে করো মাছ ছাড়লে মাছ থাকে না, মরে যায়, এই জন্য এখন খামার আর করা হয় না।
এই যে আমাদের গ্রামের আশেপাশে, মানে আমাদের পুরান বাড়ির ওইখানে আশেপাশে মনে করেন মেহমানদের ঘুরে ঘুরে দেখাইতেছি, বলে এগুলো আমাদের এটা সেটা, মানে যাই হোক বলতাছি এগুলা। এই যে বলতাছে পনেরো নম্বর যাইব, এই যে রিক্সা দাম করে মনে করো রিক্সার জন্য দাঁড়ায় আছি। মেয়ে বলতাছে কাশফুল দেখতে যাইব পনেরো নম্বর ওদিকে, চলেন যাই আপনাদের সাথে নিয়ে যাই। মেয়েকে বলতাছি, বল বৃষ্টি আসবে যাইবা কিভাবে। এই যে দেখো রিক্সা পাইলাম, এই যে উঠে পড়লাম রিক্সায়, দু রিক্সা নিলাম। এখন এই যে পনেরো নম্বর যাইতেছি, বলতেছে কোনটায় কাশফুল আছে ওইখানে যাইবা। এগুলো তো মনে করো আপুর আমাদের দূর ঘোরার কোনো আফসোস নাই, আমাদের এলাকা আমাদের গ্রাম, এগুলো আমরা সবসময় এই দিক দিয়ে আমার শ্বশুরের শাশুড়িরা মানে আমাদের এলাকার মানুষের দিক দিয়ে সবসময় বড় ক্ষেত ধান ক্ষেত করছে। এগুলো তো আমার দেখার মতো, আমার দেখার মতো কোনো কিছু নাই, আমরা সবই জানি, আগা সব পুরা সব জানি সব। এই যে মনে করো যাইতেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে কাশফুলের কাছাকাছি আইসা পড়ছি, এই যে দেখো। আর এই যে কত নার্সারি দেখো, এই যে ফুলের গাছ, এদিকে খালি নার্সারি আর নার্সারি পনেরো নম্বর সেক্টরে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি নার্সারিগুলা। আশা করি আপুরা তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। ভালো লাগলে আপুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দিবা, আমার পাশে থাকবা আপুরা। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। মানে একটু বাঁকা করে ধরছি তো নার্সারি গাছগুলো দেখার জন্য, এই জন্য বাঁকা লাগতেছে পুরা। এই যে দেখো মেট্রো রেলের এদিকে আইসা পড়ছি। আমাদের বাসাতে পুরা পাঁচ মিনিট লাগে আসতে মেট্রো রেল। এই যে দেখো মেট্রো রেল এখানে আইসা পড়ছি। এই যে তোমাদের একটা জিনিস দেখা হয়েছে, দেখো ট্রেন যাইতেছে উপর দিয়া। আমাদের বাসাতে মনে করো পাঁচ দশ মিনিট লাগে এখানে আসতে। এই যে আইসা পড়ছি। এখানে মনে করো সবাই খাইতে আসে রাত্রে, দিনে কিছুই নাই পুরো কুত্তাও থাকে না একটা, আর রাত্রে মানুষের জন্য পাড়া দেওয়া যায় না এদিকে, বুঝছো? এই যে দেখো তোমরা কি খাইতে চাও এখানে এদিকে।
কালাই রুটি, হাঁসের মাংস, ফুচকা, চটপটি, সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, যে যেটা খাইতে চাও পুরো ওইটাই আছে এখানে সব। এই যে দেখো, ভাবলাম এদিকে আসছি তো বউ বাচ্চাটা তোমাদের সাথে শেয়ার করে যাই। বউবাজার মানে এখানে আমাদের গ্রামের আশেপাশে খালারা আপুরা সবাই যে এখানে মনে করো টাটকা সব শাক সবজি নিয়ে বসে। তোমরা যাদের দরকার আশেপাশে আসো, আসতে পারো। এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করি। আমাদের এলাকার আপুরা তোমাদের ভাইয়া এইখান থেকে তো মনে করি এগুলাই তো নিয়ে বিক্রি করে। তোমাদের ভাইয়া সবসময় টাটকা সবজি নিয়ে যায় আমাদের বাসায়, দেখোই তো তোমরা। এই যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের গ্রামের খালারা চাচিরা যেগুলো বিক্রি করে এগুলো দেখো। এই যে আশেপাশের এই যে কচু, মেয়ে বলতেছে আম্মু কচু নিয়ে নাও। এই যে কচু শাকগুলা দেখছো, এগুলা কালা কচু শাকগুলা, এগুলা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে পুরো অনেক টেস্ট। টাটকা সবজি দেখছো, এগুলো সব টাটকা সবজি। মানে আমি তো মনে করি আসর আজানের দিকে আসছি, এই জন্য মানুষের ভিড় কম, কারণ একটু পরে আসলে দেখাইতাম, দেখাইতে পারতাম তোমাদেরকে কি যে ভিড় হয়। এই যে হাঁসের ডিম, মুরগির ডিম, দেশি সব, কচু শাক, কলমি শাক, এই যে দেখো মিষ্টি লাউ শাক, এগুলো মনে করে যে এগুলা গ্রামের খালারা মাসিরা এগুলা নিয়ে বসে, এগুলাই সবাই কিনতে যায়। তোমাদের সাথে শেয়ার করলাম আপুরা। এই যে আমরা টমেটো, চিচিঙ্গা, কহি, লতি, নারকেল, বউবাজার। এই যে বনসি সিম, বেগুন, লাউ, এগুলো সব ওনা ওনারা নিজেদের নিজেরাই করে। এই যে আমলকি, মেয়ে বলতেছে আম্মু আম্মু আমলকি নিয়ে নাও। আমি আবার আড়াইশো গ্রাম আমলকি নিলাম। আমলকি তা পুরো বেশি নিলে খাওয়া যায় না, থাকলে নষ্ট হয়ে যায়। এই জন্য চাচাকে বললাম আড়াইশো গ্রাম আমলকি দেন। আর এই যে দেখো নার্সারিগুলো, এদিকে খালি সব নার্সারি আর নার্সারি। মেয়ে বলতেছে আম্মু একটা কারি পাতা নিয়ে নাও। বললাম খুঁজো দেখো আছে নাকি, খুঁজে পাইলাম না পুরো। একটা কারি পাতা নিতে চাইছিলাম, এবার আসছি তখন নিয়ে যাই। সব এদিকে সব নার্সারি।
এই যে বেগুন গাছ, সুকুলের গাছ, কত রকমের গাছ আপুরা। এগুলা তো লোকেরাই নেয় না, না নিলে কে এগুলা হেরা করে। কারণ আমাদের এলাকায় আমাদের আশেপাশের লোকের যখন এগুলা যেহেতু এগুলো আমাদের ভালো লাগে না, কিন্তু যারা দূরে তা আসা তারা এগুলা নিয়ে যায়। এই যে দেখা শেষ, এই যে আমার বোনের আবার যাইব গা, বলতেছি যে রিক্সায়, ওই যে রিক্সায় উঠাই দিলাম, ওরা এখন যাবে গা, আমরা আমাদের বাসায় যাবো। বলতেছে, বললাম চল যাই বাসা, কিনা বাসায় যাবো না, এদিক দিয়ে যাই গা, আপনারা যান গা। ওরা গেল গা, আমরা আইসা পড়লাম। এই যে
এই জায়গা সামনে কিনে পাতাম না কিছু।
আশা করি পুরো ভিডিওটা দেখবা, পুরো ভালো লাগবে। এই যে মনে করো বাসায় আসছি পরে আমি যে অনলাইনে কাপড় অর্ডার দিয়েছিলাম পাঁচ সেট, হ্যাঁ মেয়ে আমার ছেলের বউ বলতেছে মা কাপড় দিয়ে গেছে, বললাম দেখাও দেখি কাপড়গুলা কেমন, আপুদেরও দেখাই কোনটা ভালো লাগছে আপুরা তোমরা কমেন্টসে বলবা। পাঁচ সেট কাপড় নিয়ে আসছি অনলাইন থেকে, কোন ড্রেসটা ভালো লাগবে দেখো কমেন্টসে বলবা। সবই তো আপুরা পছন্দ করে আমরা নিজেরাই আনছি, তারপরেও তোমাদের একটা পছন্দ আছে না। এই যে এক সেট, এই যে আরেক সেট। আমার নাতি দেখো কেমন দুষ্টামি করতেছে। এই যে এটা দুপাট্টাটা, এটা ছেলার, এটা জামা। তাহলে আপুরা আজকে যদি ভিডিওটা ভালো লাগে আমাকে একে বেশি সাবস্ক্রাইবার করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করবা। এই যে দেখো এটা জামাটা পরার, বাসায় পরার জন্য আপুর আপুরা কাপড়গুলো আনা হয়েছে। এই যে এটা, এটা মনে করো চোদ্দোশো টাকা নিছে, মানে দামি কম দামি একসাথে মিলাই আছে, বাসায় পরার জন্য আনা হয়েছে। ওই যে এক সেট, এটা জামা। আর এই যে দেখো বউ শাশুড়ি মিলা দুইজন একরকম জামা নিছি, কেমন হয়েছে আপুরা বলবা। এই দুইটা বেশি ভালো লাগছে দেখা মনে করো দুইটাই নিয়ে নিছি, বললাম তুমি একটা পরবা আমি একটা পরবো।
জামাগুলা কেমন হয়েছে আপুরা কমেন্টসে বলবা, কোন কালারটা বেশি সুন্দর হয়েছে। এই যে দেখো এটা দুপাট্টা, মানে ওড়নাটা, মানে দুইটা ড্রেস একরকম। আজকের মতো এই।